তো গাইস এখন যাচ্ছি বাজারের দিকে, আর স্টেশনে যাচ্ছি, মানে স্টেশনে যাচ্ছি। তো স্টেশন থেকে ওখান থেকে যাব তোমার, তো স্টেশন থেকে ওখান থেকে যাব গোবরডাঙ্গা। গোবরডাঙ্গায় একটা কাজের জন্য যাচ্ছি, তো কাজটা যদি হয়ে যায় তাহলে খুব ভালোই হবে। তো কি হবে না হবে সবটাই তোমাদেরকে দেখাবো, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের স্কুল, ঠাকুরনগর বয়েজ স্কুল। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। এখন অনেক ঘাস হয়ে গেছে বড় বড়। একটা সময় যখন স্কুলে যখন পড়তাম তখন আমাদের বছরে প্রত্যেক বছর একবার করে এরকম বৃষ্টির সিজনেই এরকম টাইমেই আর সব মানে স্কুলে যত ছাত্ররা আছে সবাই মিলে একটা খেলা হতো, ফুটবল টুর্নামেন্ট হতো। তো আমিও খেলেছি এক সময়। তো সেসব দিনগুলো এখন আর মানে মনে পড়লে খুবই একটা আলাদা একটা অনুভূতি হয় যে একটা সময় আমি ওই স্কুলে পড়েছি আর এখন আমি সেই স্কুলের সামনে দিয়ে যাই, বাট স্কুলে ঢোকার মতন আর সেই জায়গাটা এখন আর নেই। তো যাই হোক, হয়তো আমার কথাগুলো দেখে অনেকেই মানে কমেন্টে এসে অনেক রকম কথা বলবে, ঠিক আছে। যাই হোক, মানুষের কখন সময় কীভাবে চেঞ্জ হয়ে যাবে সেটা বলা খুবই মুশকিল। মানুষ তোমাকে ঠকালেও সময় কখনো তোমাকে ঠকাবে না, বাট সময় থাকতে তোমাকে সময়ের মর্যাদা দিতে হবে। তো এটাই। তো চলো এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর এখন পাবলিকলি ভিডিও আমি সেভাবে কখনো করি না, বাট সেই জন্য এভাবেই নিজের ফেস দেখাতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু পাবলিকলি আমি ভিডিও করি না, সেই জন্য পিছনে ব্যাক ক্যামেরা দিয়েই দেখাচ্ছি, রাস্তাতে যাচ্ছি সেটাই ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো চলো গোবরডাঙ্গা যাই, জানি না কী হবে, কাজটা হলে খুব ভালোই হবে।